জোড়া উইকেট, জোড়া উইকেট, জোড়া ক্যাচ মিস, ডিআরএস ড্রামা, Alex কেয়ারির অসাধারণ সেঞ্চুরি, স্টিভেন স্মিথের নাটকীয়ভাবে ছিটকে পড়া, উসমান খাজার প্রায় শেষ হয়ে যাওয়া টেস্ট ক্যারিয়ারের পুনরুজ্জীবন। অ্যাডিলেড ওভালে অ্যাশেজ সিরিজের তৃতীয় টেস্টের প্রথম দিনে কি ছিল না, নাটকীয়তায় ভরপুর একটা দিন গিয়েছে, যেইখানে দিন শেষ করেছে অস্ট্রেলিয়া আট উইকেটে তিনশো ছাব্বিশ রানে। ইংল্যান্ডের জন্য এই টেস্টটা মহা গুরুত্বপূর্ণ, তাদের জিততেই হবে যদি অ্যাশেজ জয়ের আশা টিকিয়ে রাখতে হয়। ইনফ্যাক্ট প্রথম দুই টেস্ট হেরে তারা দুই শূন্যতে পিছিয়ে আছে, এই অবস্থায় বাকি তিনটা টেস্ট ম্যাচই জিততে হবে যদি অ্যাশেজটা রিক্লেম করতে হয়। সেইখানটাতে প্রথম দিনটা কেমন গেল ইংল্যান্ডের, দিনটা কি ইংল্যান্ডের নাকি অস্ট্রেলিয়ার? এবং এত এতগুলো পয়েন্ট বললাম, তার মধ্যে থেকে মোমেন্ট অফ the day বেছে নেওয়াটা তো বড্ড কঠিন নয় কি? দেখুন, আমি জোড়া উইকেট জোড়া উইকেটের কথাটাই বলি আগে, যেটা যেভাবে আলোচনাটা শুরু করেছিলাম। অস্ট্রেলিয়া যেমন তাদের শুরুতেই দুই ওপেনারকে পরপর দুই ওভারে হারিয়ে ফেলেছে, জ্যাক ওয়েদারেল্ড এবং ট্রাভিস হেড, তাতে করে তেত্রিশ রানে তাদের দুই উইকেট পড়ে যায়। হ্যাঁ, তারা লাঞ্চ পর্যন্ত সার্ভাইভ করেছে, দুই উইকেটেই চুরানব্বই রান ছিল, কিন্তু লাঞ্চের পর প্রথম ওভারটাতেই দুই উইকেট পড়ে যায়। ইনফ্যাক্ট প্রথম তিন বলের মধ্যেই Jofra Archar দুটো উইকেট তুলে নেন এবং দুইটা উইকেট একটু গিফটের মতোই বলতে পারেন। মার্নাস লাবুসেন তিনি হচ্ছে গিয়ে মিড উইকেটে ক্যাচ দিয়েছেন, ব্রাইডন কার্স ক্যাচটা ধরেছেন, ব্রাইডন কার্সের কাছে আবারও ক্যাচ দিয়েছেন ওই এক বল পরেই ক্যামেরন গ্রিন, যিনি আগের দিনই আইপিএল নিলামে কোটিপতি হয়ে গিয়েছেন, কোটিপতি না মিলিয়নিয়ার হয়ে গিয়েছেন, পঁচিশ কোটি বিশ লাখ রুপিতে বিক্রি হয়েছেন, যদিও তিনি আঠারো কোটি রুপি পাবেন। তিনি সেকেন্ড বলটাতে ওই মিড উইকেটে ক্যাচ দিয়ে আউট যখন হয়ে গেলেন, চুরানব্বই রানে চার উইকেট অস্ট্রেলিয়ার পড়ে গেল। এই যে জোড়া শিকার জোড়া শিকারে ইংল্যান্ডের যে ম্যাচে ফেরার একটা জায়গাটা ছিল, সেই জায়গাটা তারা আসলে নষ্ট করেছে কিভাবে? জোড়া ক্যাচ মিসে। পরপর হয়নি, কিন্তু দুইটা খুবই কস্টলি তাদের ক্যাচ মিস হয়েছে। নাম্বার ওয়ান Usman খাজা, তিনি যখন পাঁচ রানে ছিলেন সেই অবস্থায় স্লিপে হ্যারি ব্রুক তার ক্যাচ ফেলেছে, সেই উসমান খাজা বিরাশি রান করেছেন। এবং বান্ন রানে ছিলেন যখন অ্যালেক্স ক্যারি, তখন তার ক্যাচটা ফেলেছেন ব্রাইডন কার্স কাভারে, সেই ক্যারি তো শেষ পর্যন্ত সেঞ্চুরি করেছেন। এই ক্যাচ মিস দুইটা ইংল্যান্ডের জন্য ডেফিনেটলি ডেফিনেটলি খুবই খুবই কস্টলি হয়েছে। এবার ডিআরএস ড্রামা, ওই যে দিনের খেলা লাস্ট সেশনটাতে যখন বাহাত্তর রানে অ্যালেক্স ক্যারি ছিলেন, সেই অবস্থায় হচ্ছে গিয়ে তাকে ওই আট দেননি আম্পায়ার, ইংল্যান্ড ডিআরএস নিয়েছে এবং দেখা গেছে যে ওই বল যখন ব্যাট পাস করে চলে গেছে তখন একটা স্নিকোমিটারে বড় একটা দাগ দেখা গিয়েছে। সাইমন টফল বলছিলেন যে এইরকমটা তিনি কখনো দেখেননি, তবে ওইটা একেবারে খুব কনক্লুসিভ এভিডেন্স না থাকার কারণে অ্যালেক্স ক্যারিকে আউট দেওয়া হয়নি, ফলে ওইটা নিয়েও কিন্তু নাটকীয়তা আসলে এক দফা হয়ে গিয়েছে। আর সবচেয়ে বড় নাটকীয়তা সম্ভবত দিনের খেলার শুরুতেই যখন Steven Smith একাদশ থেকে তার নাম তুলে নিতে হলো। স্টিভেন স্মিথ ভার্টিগো সমস্যা, ওই মাথা ঘোরা, বমি বমি ভাবে, এই সমস্যাটা তার আগেও ছিল, সেই সমস্যার কারণে এই টেস্ট ম্যাচটা খেলতে পারছেন না এবং সেই জায়গাটাতে উসমান খাজা সুযোগ পেয়েছেন, যে উসমান খাজা টেস্ট ক্যারিয়ার শেষ বলে ধরে নিয়েছিলেন অনেকেই। এই টেস্টেও তিনি যখন একাদশে ছিলেন না, উনচল্লিশ বছর বয়সী এই ব্যাটসম্যান আর ফেরানো হবে কিনা, কিন্তু স্টিভেন স্মিথ এরকম নাটকীয়ভাবে টসের মাত্র পঁয়তাল্লিশ মিনিট আগে যখন নিজেকে উইথড্র করে নিতে বাধ্য হন, সেই জায়গাটাতে সুযোগ পেয়েছেন উসমান খাজা এবং সুযোগটা তিনি কি অসাধারণভাবে না কাজে লাগিয়েছেন। ভাগ্যও পক্ষে ছিল, মানে স্টিভেন স্মিথের এই অসুস্থতা সেইটাও তো তার ভাগ্যপক্ষে, আবার পাঁচ রানের সময় হ্যারি ব্রুক যে তার ক্যাচ মিস করেছে সেইখানটাতেও ভাগ্যপক্ষে ছিল, আর সেই সুযোগ কাজে লাগিয়ে বিরাশি রান তিনি করে ফেলেছেন। একটা সেঞ্চুরি যখন মনে হচ্ছিল এই উনচল্লিশ বছর বয়সী ব্যাটসম্যানের একেবারে হয়েই যাবে, সেইটাও টেস্টে তার একটু অনভ্যস্ত পজিশনে নাম্বার ফোরে ব্যাটিং করছিলেন এবং তার পুরো টেস্ট ক্যারিয়ারে মাত্র দুইটা ইনিংসেই নাম্বার ফোরে ব্যাটিং করেছেন, এইখানেই পারতে করেছিলেন, সেইটা তো ওই যে শুরুতে তিনি মাঠে ছিলেন অনেকক্ষণ সেই কারণে। তবে ফার্স্ট ক্লাস ক্রিকেট তিনি নাম্বার ফোরে রেগুলারই খেলেন, সেখানে তার অ্যাভারেজও হচ্ছে গিয়ে ফিফটি প্লাস, ফিফটি থ্রি না ফিফটি ফাইভ আমি দেখছিলাম। সো সেইটা কাজে লাগিয়ে সেঞ্চুরিটা তিনি পেয়েই যাবেন বলে মনে হচ্ছিল, কিন্তু ওই জায়গাটাতে উইল জ্যাক্সের একটা বলে উড়িয়ে মারতে গিয়ে তিনি ডিপ মিড উইকেটে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। সেঞ্চুরিটা তিনি পাননি বটে, তবে টেস্ট ক্যারিয়ারটা প্রবাবলি আরও একবার পুনরুজ্জীবিত করে ফেলেন। সেঞ্চুরি পেলে সেটা রূপকথার পূর্ণতা হতো, এটা একটা দারুণ গল্প হতো উসমান খাজার, সেই জিনিসটা আসলে শেষ পর্যন্ত হতে পারল না। এখন ইংল্যান্ড দুই দুইবার ম্যাচে এরকম একটা অবস্থাতে থেকেও, আমি যেটা বললাম তেত্রিশ রানে দুই উইকেট চলে গেছিল, পঞ্চাশ রানে তিন উইকেট যেতে পারতো যদি ওইখানটাতে হ্যারি ব্রুক ক্যাচটা ধরতে পারতেন উসমান খাজা, সেটা না হলেও লাঞ্চের পরপর যে চুরানব্বই রানে চার উইকেট তারা তুলে নিয়েছিল অস্ট্রেলিয়া, সেইখান থেকে তাদের কামব্যাকের নায়ক অ্যালেক্স কেয়ারি। কি অসাধারণ তিনি খেললেন, স্ট্রোকের একেবারে হচ্ছে গিয়ে ফুলঝুরি ছুটিয়ে তিনি সেঞ্চুরিটা তুলে নিয়েছেন এবং সেইখান থেকেই কিন্তু ইংল্যান্ড যে সার্ভাইভটা করেছে, ইংল্যান্ডের বিপক্ষে অস্ট্রেলিয়া আর কি, ওইখানটাতে চুরানব্বই রানে চার উইকেট যাওয়ার পরও যে তিনশো প্লাস পেরিয়ে গিয়েছে এই দিনের খেলার শেষে আট উইকেটে, সেইখানটাতে তার বড় অবদান রয়েছে। হ্যাঁ, ওইখানটাতে পরবর্তীতে ওই যে উসমান খাজা তিনি আউট হয়েছেন টি এর জাস্ট দশ মিনিট আগে, এবং টি এর পরেও এরপরেও আরেকটা পার্টনারশিপ হয়েছে জশ ইংলিশ প্যাট কামিন্সদের দ্রুত উইকেট তুলে নিল। ইংল্যান্ড দুইশো একাত্তর রানে সাত উইকেট তুলে নিয়েছিল অস্ট্রেলিয়ার, তখন তারা হয়তো ভেবেছিল এই দিনে অস্ট্রেলিয়াকে অল আউট করে ফেলতে পারবে, সেইটা হয়নি, কেননা এইট উইকেটে অ্যালেক্স ক্যারি এবং মিচেল স্টার্কের একটা পঞ্চাশ রানের জুটি হয়েছে এবং সেই পঞ্চাশ রানের জুটিটা ভেঙেছে ক্যারি সেঞ্চুরি করার পর একশো ছয় রানের সময় তিনি ওই উইল জ্যাক্সের নিরীহ দর্শন অফ স্পিনে, যেটা হচ্ছে অফ স্টাম্পের অনেক বাইরে পড়ে কিছুটা টার্ন করে বেরিয়ে যাচ্ছিল, সুইপ করতে গিয়েছিলেন এবং সেইখানটাতে টপেজ হয়ে তিনি আউট হয়ে গেলেন। তারপরেও দিনের খেলাটা হচ্ছে গিয়ে এই মিচেল Starc তিনি শেষ করেছেন নাথান লায়নকে নিয়ে আট উইকেটে তিনশো ছাব্বিশ রানে। সো এই প্রথম দিনটা not necessarily পুরোপুরি অস্ট্রেলিয়ার বলা যাবে, not necessarily পুরোপুরি ইংল্যান্ডেরই বলা যাবে, বরং অনার্স ইভেন বলেই আমার কাছে এখানটাতে মনে হয়।
সেকেন্ড ডেতে ইংল্যান্ড কিভাবে ব্যাটিংয়ে অ্যাপ্রোচটা করবে এইটার উপরে নির্ভর করছে যে এই অ্যাশেজটাতে তারা টিকে থাকবে কি না অনেক বেশি করে। যদি মোমেন্ট অফ the day বলতে নিতে বেছে নিতে বলেন তাহলে এতগুলো ঘটনার কথা তো আমি বললাম, কিন্তু ওই যে দিনের খেলার শুরুতেই যে স্টিভেন স্মিথ ছিটকে গেলেন এবং উসমান খাজা যেইভাবে সুযোগটা পেলেন এবং তার ওই যে একটা লাইফের সুযোগ নিয়ে সেই সুযোগটা যেভাবে কাজে লাগালেন, ওইটাই আমার কাছে এই অ্যাডিলেড টেস্টের তৃতীয় টেস্ট যেটা এসেছে প্রথম দিনের মোমেন্ট অফ the day বলে মনে হচ্ছে। কতটা একমত হলেন আপনি জানাতে পারেন।